হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম বরাবরের মতো আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আমরা আজকে আমাদের অনুষ্ঠান অফিসে অনুষ্ঠান, তো বিগত ৪ বছর পর আজকে অনুষ্ঠান হচ্ছে। তো অনেক সুন্দর অনুষ্ঠান হচ্ছে। তো আমাদের বস সকালবেলা আমাদের নাস্তা বিতরণ করতেছে, আমার নাস্তার সাথে একটা গিফটও দিচ্ছে। তো আপনাদেরকে দেখাবো যে গিফটে কী পাচ্ছে। তো গিফট দিচ্ছে সবাইকে, সকালবেলায় নাস্তা দিচ্ছে। এখন বাজে 10টা বাজে, 10টার দিকে আমাদেরকে নাস্তা দিয়ে দিচ্ছে। আমরা নাস্তা খাওয়ার পরে পুরোপুরি অনুষ্ঠানে অংশগ্রহণ করব। তো আপনারা দেখতে থাকুন আমাদের অনুষ্ঠান, আমাদের অফিসে আমাদের অনুষ্ঠান কেমন হয়। তো বিগত ৪ বছর পর আজকে অনুষ্ঠান শুরু, অনুষ্ঠান হচ্ছে। বিগত ৪ বছর করোনা বিভিন্ন সমস্যা সমাধান সমস্যার কারণে অফিসের অনুষ্ঠান বন্ধ ছিল। তো অনুষ্ঠান শুরু দিকে যাচ্ছে। শুরু দিকে যাচ্ছে, সবাইকে একটু গিফট নিচ্ছে, নাস্তা নিচ্ছে, মেয়েরা নিচ্ছে, ছেলেরা নিচ্ছে, মেয়েরা এখন নিচ্ছে। তো আপনারা দেখতে থাকুন যে অনুষ্ঠান কেমন হয়। সামনে কিন্তু অনেক ভালো কিছু আছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে অনুষ্ঠান কেমন হয়। আমি প্রতি ফ্লোরে ফ্লোরে কন্টেন্ট করার চেষ্টা করব, আপনাদের দেখানোর চেষ্টা করব আপনাদের আমরা কীরকম অনুষ্ঠান করি, উপভোগ করি আজকের এই অনুষ্ঠান। তো আপনারা অবশ্যই দেখবেন ফুল ভিডিওটা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর অনুষ্ঠান নতুন নতুন কিছু দেখতে আমার চ্যানেলের পাশে থাকবেন, আমার একটু সাপোর্ট করবেন। তো আমরা এখন দেখব আমাদের এই কি গিফট দিচ্ছে। তো নাস্তা দিচ্ছে সকালে কেক, আপেল, কলা আর একটা এটার ভিতরে একটা মগ আমরা পাইছি। এটা হচ্ছে চার জন্য বেস্ট, অনেক সুন্দর একটা মগ। চা খাওয়ার জন্য খুবই ভালো।
ঠিক আছে, খা কই খা কই ফোলা ফান রে।
চলে যাচ্ছে অনুষ্ঠানের পর্যায়ে গান চলতেছে বক্সে, শুনে গান আর অনুষ্ঠান কিন্তু শুরু অনুষ্ঠান। যার যেমন ভাল লাগে সে তেমন নাচতে পারবে, সে তেমন আনন্দ করতে পারবে। এখানে কমেডিয়ানেরও ব্যবস্থা হয়েছে, দেখেন।
বাংলা বিভিন্ন তৈরি করা।
দক্ষিণ বাড়ির খালা আর উত্তর বাড়ির খালা, আর তাড়াতাড়ি ওইটা পালা, আর বাইরে কে যেন ডাকরে মোরা লাল দুপট্টা মলমলকা উজি উজি। ও তোর সঙ্গে নিকা বইয়া জনম গেল আলু খাইয়া, আমায় বাড়ি একা থুইয়া আড্ডা মারো কোথায় গিয়া, আমার ছাড়িয়া তুমি, আমার ছাড়িয়া তুমি কেমনে থাকো রে, আলু খাইয়া জানা রে, আমায় লইয়া জানা রে। ঝুম ঝুমা ঝুম ঝুম।
জ্যোতির মা ঘরে লো, ও জ্যোতির মা, জ্যোতির মা লো, তুই আমার সংসারটার ভিতরে আগুন লাগাইলি কেন লো? লো, আমি তোর লাগে কি এমন কথা কইছি তুই আমার ফরিতে কই দিছিস? আমি নাকি আমার ফরির বদনাম কইছি? আমার ফরি না আমার জামাইতে লাগাই দিছে। এ বনে দাওস না, দাওস তো আমার জামাই আমার মারে কি করছে তোর? লো না ইত্যা করলে কি চলন যাবো লো না? মানছে জানলে তুই কত কথা কো মানে তুই কেমনে লাগাই দিলি কথাটা? লো জ্যোতির মা, তুই কামটা বালা করছিস না লো, তুই মুডেও কামটা বালা করছিস না। তাহিস আমার ফাটা ফাটা লাগা তাহিস, দিয়া গেলাম তোরে, লো হতিন তোরে দিয়া গেলাম, তুই তাহিস, তুই থার লাগে কামটা করছিস। আমার এই সংসারটাতে সরাই তারলে তুই থাকতে পারবি আমার ফাটা ফাটার লগে। তাহিস না।
তো কমেডির পরে আমরা চলে যাচ্ছি অন্য অন্য ফ্লোরে, দেখতে দেখতে যাচ্ছি কত সুন্দর হচ্ছে। তো আমার ব্যাকগ্রাউন্ড অনেক সুন্দর আছে। আর এইটা হচ্ছে আমি বিভিন্ন জায়গায় ভিডিও করছি, বিভিন্ন জায়গায় ফ্লোরে, সব জায়গায় সমস্ত ফ্লোরে আমি যাওয়ার চেষ্টা করছি, সবাইকে দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে বাবা আর ছেলেরা অনেক আনন্দ করছে, বা ছেলেকে নিয়ে নাচতেছে। তো গানের একটা অনুভূতি, গান এখান থেকে আছে। আমি কিন্তু চলে যাব অন্য ফ্লোরে, অন্য ফ্লোরে যাচ্ছি। তার আগে কিছু সেলফি নিয়ে নিচ্ছি আমার ভাই ব্রাদার, আমার ফ্রেন্ড যারা আছে তাদের সাথে নিয়ে নিচ্ছি। আমি অন্য ফ্লোরে কিন্তু চলে আসছি। অন্য একটা ফ্লোরে চলে আসছি, এখানে অনেক আনন্দ হচ্ছে। দেখেন যে কত মানুষ আর কত আনন্দ।
সুন্দর মতো সুশৃঙ্খল বসেন।
এখানে চলে আসছি, এখানেও আনন্দের একটা হচ্ছে।
এখন আমরা ড্যান্স করবো না, আমরা থাকি, এরপর হওয়ার পরে আমরা আবার ড্যান্স করবো, ঠিক আছে?
এই নাচ গানের অনুষ্ঠান সুন্দর করে সাজানো হয়েছে।
সবাই বসেন। আমাদের সুইং সেকশনের যে প্রাইভেট সেকশন এখানে হবে, সারা সবাই আসবে, ভিডিও করবে।
সবাই কিন্তু যার যার মত মতো সেজে আসছে। আবার অনেকে এক ড্রেস ম্যাচিং করে পরে আসছে।
ঠিক আছে?
তো দেখতে থাকুন আপনারা যে কত আনন্দ হয়।
অন্য কোনো লোক যদি থাকে না, আবার কাজ হবে না, আপনারা চলে যেতে পারেন।
আমি আপনাদের শেষ থেকে একবারে শুরু, শুরু শুরু থেকে শেষ, শেষ থেকে শুরু, একবারে প্রথম শুরু থেকে আমি শেষ পর্যন্ত আপনাদের সাথে আছি।
অনুষ্ঠান হোক, সবাই জানি এটা স্বাভাবিক।
দেখেন যে সাজানো স্টাইলটা দেখেন কত সুন্দর করে সাজিয়েছে।
এখানে কেউ লকারে এখন কথা বলি, লকারে কেউ রাখা এখনই ফেলতে পারবেন।
তো গার্মেন্টস জীবনে অনেক ভালোই লাগে যে সারা বছর কষ্ট করার পরে একদিন একটা অনুষ্ঠান হয়, এই সেদিনকে
সুইচ সেকশনে এখন লকারে কেউ রাখবে না। এখন আমাদের লকার নিয়ে সি এবং আপনারা চলে যেতে পারবেন। আমার সুইচ সেকশন আপনারা ভিতরে চলে যান।
যার যেমন ভাল লাগে সে তেমন করতে পারে, নাচতে পারে, গাইতে পারে, সাজাইতে পারে, যার যেটা খুশি সে সেইটা নিয়ে ব্যস্ত।
সুইচ সেকশন সব গোয়ালি এবং সুইচ সবাই ভিতরে চলে যান। প্রিন্টিং এর যে এক ক্লাস, নীল এক ক্লাস, নীল এক ক্লাস, এক ক্লাস আপনারা সবাই সামনে আসেন।
তো আমি আছি ভিডিও নিয়ে ব্যস্ত, কন্টিনিউ ব্যস্ত আপনাদেরকে দেখানোর জন্য। দেখেন যে কত সুন্দর করে সাজিয়েছে, আসলে এত সুন্দরভাবে বাসর ঘরও কেউ সাজায় না।
মমিন, মমিন আমার কাছে আসো। মমিন কই? প্রিন্টিং ইনচার্জ মমিন আমার কাছে আসো।
তো আপনারা দেখতে থাকুন, আমি আছি আপনাদের সাথে।
আব্দুল রাজাক, রাজাক, ইব্রাহিম সবাই দিয়ে আসো।
আমি দেখাবো পুরো গার্মেন্টস ফ্যাক্টরি যে কীভাবে সাজানো হয়েছে আর এত সুন্দর করে আপনাদের ওখানে সাজায় কিনা, আপনারা যারা গার্মেন্টসে কাজ করেন তাদের অনুষ্ঠান হয় কিনা সেটা আমাদেরকে কমেন্টে জানাবেন।
রাজাক এবং ইব্রাহিম সবাই দিয়ে আসো। প্রিন্টিং সেকশন সবাই দিয়ে আসো। সবাই সারিবদ্ধ দাঁড়ান। আমি সহ মুমিন সহ কয়লি সহ আমরা একটা ছবি তুলবো।
তো আমরা জানবো যে আপনি কোন গার্মেন্টসে কাজ করেন, কোথায় কাজ করেন। আমি এখানে চট্টগ্রামে আছি, চট্টগ্রামে ভিজিটে। এখানে খুবই শৃঙ্খলা ভালো, আর এখানে গার্মেন্টসগুলো ভালো, মানুষগুলো নিয়ম নীতির মধ্যে এদেরকে চলা লাগে।
আমাদের সুইচ সেকশনে যারা আছেন আপনারা ভিতরে চলে যান। এই যে পারে পাড়া, পাড়া পাড়া বাইরে ভিতরে চলে যান সবাই।
তো আমরা চলে আসছি, দেখে আসছি ক্যান্টিনে। ক্যান্টিনে কি অবস্থা, ক্যান্টিনে কিন্তু আমাদের জন্য খাবার রেডি করছে। এখন বাজে প্রায় 11টা, 11 বেশি, 11 প্লাস। এখানে কিন্তু খাবার রেডি করার জন্য ক্যান্টিনে যারা দায়িত্ব নিচ্ছে তাদের ব্যস্ততা, তারা অনেক সুন্দর করে খাবার পরিবেশন করার জন্য রেডি হচ্ছে। তো এখানে কিন্তু আমাদেরকে খাবার দেওয়া হবে, এখানে টোকন দেওয়া হবে বিভিন্ন ওখানে। এবারে মহিলাদের জন্য বসার জন্য জায়গা করা হয়েছে, ছেলেদের জন্য এ পাশে, মহিলাদের জন্য ও পাশে। এখানে আলাদা আলাদা সিস্টেম করা। তো আমি ক্যান্টিনে আসছি সকালে, এখন 11টা প্লাস বাজে, তাই দেখতে আসছিলাম যে ক্যান্টিনের কী অবস্থা। আমি আবারও চলে আসলাম ফ্লোরে, ফ্লোরের মাঝে চলে আসি। দেখেন আমরা সাজানো কত সুন্দর করে সাজানো হয়েছে। এখানে কিন্তু একটা অনুষ্ঠান হচ্ছে, এটা কিন্তু অন্য আরেকটা ফ্লোর। তো এখানে এখানে সিঁড়িতে আমরা দেখাচ্ছি আপনাদেরকে যে এখানে কে কোন রঙের কাপড় পরে আসছে আর কেমন করে পরে আসছে। এটা মোটামুটি ভালোই নাচতেছে। যাই হোক, যার যা ভালো লাগে সেটাই করবে আজকে এই দিনটায়। তো আপনাদের সামনে আমি তুলে ধরার জন্য চেষ্টা করছি অনেক কিছু, তারপরেও অনেক কিছু মিস করছি, অনেক জায়গায় যাওয়া হয় নাই। এটা হচ্ছে অন্য আরেকটা ফ্লোর। তো জাস্ট আমি ফ্লোরের নাম বলতেছি না, এটা অন্য ফ্লোর। আমি চলে যাচ্ছি আবার অন্য ফ্লোরের দিকে। তো দেখাচ্ছি আপনাদেরকে যে কত কত মানুষ আসলে এক একটা ফ্লোরে প্রায় 400 500 300, আমাদের ফ্লোরে আছে 350। তো মোট ফ্যাক্টরিতে আমরা কাজ করি প্রায় আপনার মোট ফ্যাক্টরিতে আমরা কাজ করি 3,500 থেকে 4,000 মানুষ। তো 4,000 মানুষ কাজ করি। তো দেখেন যে সাজানোটা কত সুন্দর, এত ভালোভাবে এত সুন্দর করে সাজানো আসলে আমি কখনো দেখি নাই। যে আমি গার্মেন্টস লাইফে এত সুন্দর সাজানো আমি দেখি না। দেখছি তাই তো ভিডিও করার একটা অনুভূতি জেগে গেল। চিন্তা করলাম যে আমিও আপনাদের সামনে নিয়ে আসবো ভিডিওটা, আপনাদের সবাইকে দেখাবো। চলে আসলি আমি আর একটা ফ্লোরে চলে আসছি। তো এই ফ্লোরে তো একটা অনুষ্ঠান হচ্ছে, অনুষ্ঠান হচ্ছে খুবই সুন্দর। এটা তা আমি চলে যাব আবারও অন্য আরেকটা ফ্লোরে, অন্য আরেকটা ফ্লোরে চলে আসছি। এই যে এই ফ্লোরে কিন্তু অনেক সুন্দর হচ্ছে, আমার কাছে মনে হয় যে এইরকম নাচ কিন্তু অনেক ভালোই লাগে, সবাই মিলে একসাথে ডান্স করা, একটা মজা করা আলাদাই ব্যাপার। তা আপনারাও কিছু উপভোগ করেন। আমি চলে আসলাম অন্য ফ্লোরে, আমাদের অন্য আরেকটা ফ্লোরে চলে আসলাম। এইখানেও নাচ হচ্ছে। কি অবস্থা ক্যান্টিনের, কি অবস্থা ক্যান্টিনে, সবাইকে কিন্তু খাওয়ান পরিবেশন হচ্ছে, লাঞ্চ টাইম হয়ে গেছে। তো এইখানে খাবার দাবারের আইটেম ছিল হচ্ছে একটা করে পানির বোতল, একটা কোক, আর কি দিছিল মজা না কোক, আচ্ছা যাই হোক মজা, আর একটা পানির বোতল। আর এখানে ছিল খাসির মাংস, গরুর মাংস, ডিম, ডাল বিরিয়ানি এবং পানি ডাল ইত্যাদি অনেক খাবার আছে। তো এখানে যারা খাচ্ছে এরা আমাদের ভাই ব্রাদার, আত্মীয় স্বজন, এই এখানকার আত্মীয় স্বজন আর কি, গার্মেন্টসের। তো খাওয়া দাওয়া শেষ, আজকের মতো ভিডিও এখানেই শেষ। খুদা হাফেজ।